আজকের ব্লগটা আমি রাত 10টা থেকে শুরু করলাম। আসলে কালকে রাইয়ের স্কুল খুলছে। নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। লম্বা 2.5 মাসের সামার ভ্যাকেশন কাটিয়ে কাল থেকে রাইদের স্কুল খুলছে, আর সেই কারণে মামা একদম ভীষণ খুশি। আসলে ওর তো একদম অভ্যেস নেই এতটা লম্বা ছুটি কাটানোর। ভ্যাকেশন পড়ার 20 দিন পর থেকেই কাউন্ট করে যাচ্ছে কবে স্কুল খুলবে। তবে খুব মজা, কাল থেকে ও স্কুলে যাচ্ছে। যেহেতু 8:30টায় ক্লাস শুরু, তাই ওই বাড়ি থেকে 7:45টায় বেরোলেই হবে, কারণ 8:15-র মধ্যেই স্কুল গেটে পৌঁছে গেলে চলবে। ওদের স্কুলের রুটিনটা আবার ভয়ানক দিয়েছে। 3 দিন দিয়েছে 8:30 থেকে 6টা পর্যন্ত, আর দুদিন দিয়েছে 8:30 থেকে 1টা পর্যন্ত স্কুল হবে। তাই যেদিন 6টা পর্যন্ত হবে সেদিন তো ওকে লাঞ্চ দিয়েই পাঠাতে হবে। তাই আগের দিন রাত্রিবেলা না করে রাখলে আমার পক্ষে খুব চাপ হয়ে যাবে। তবে যেহেতু কালকে মাম্মার স্কুল খুলছে, কালকে কিন্তু তাড়াতাড়ি ওদের ছুটি হয়ে যাবে 1টার মধ্যে। কিন্তু ওর পাপা অফিস যাবে 3 দিন পর পর, আর যেহেতু অফিস যাবে আমাকে তো লাঞ্চ প্যাক করেই দিতে হবে, আর ও বেরোয় 8টার সময়। তাই আগের দিন রাত থেকে না করে রাখলে পরের দিন সকালবেলা উঠে সব একা হাতে কাজ করাটা খুব চাপ হয়ে যাবে। সকালবেলা তো ব্রেকফাস্ট করেই যাবে, আর যেটা প্যাক করছি সেটা লাঞ্চের জন্য, তাই রাইস আইটেম তো অবশ্যই থাকবে। তাই ভেবেছি 5 দিনে 5 রকম ফ্রায়েড রাইস বানিয়ে দেব। ওটা যেমন আমার দিতেও সুবিধে, ওদের খেতেও সুবিধে, অনেক কিছু লাগবেও না, একটা জিনিসেই সব কিছু পাওয়া যাবে। ওটা ওরা দুজনেই খেতে খুব ভালোবাসে, আর আমারও একদম হ্যাসেল ফ্রি। রাত্রিবেলাতে আমি ওই ঠিক করেছি সব সবজি কেটে কুটে আর ভাতটা বানিয়ে সবজিগুলোকে ভেজে সব আলাদা করে ঢাকা দিয়ে রেখে দেবো, আর সকালবেলা উঠে চটপট করে মিক্স করে লাঞ্চ প্যাক করে দেবো।
তবে আমার মনে মনে একটা ভারী দুঃখ হচ্ছে। বেশ এতদিন 7:30 পর্যন্ত ঘুমোতাম, 7:30 8টা পর্যন্ত। কাল থেকে এবারে 5:30 থেকে উঠতে হবে। এই ঠান্ডার বাজারে বেশ ভালো এখন ঠান্ডা পড়ে গেছে। ওরে বাবা, ভাবতেই এখন যেন কেমন একটা লাগছে। কথা বলতে বলতেই আমি ফুলকপিটা আর মাশরুমটা কেটে নিয়েছি। আগে থেকে আমি গাজর আর বিভিন্ন রকমের ক্যাপসিকামগুলো কেটে ফ্রিজেই রেখে দিয়েছি, ওটা করলে বেশ সুবিধে হয়। আর কেনা ফ্রোজেন মটরশুঁটি, আর এখানে বিনসটা না এমনি পাওয়া যায় না, শিমের মতন লম্বা লম্বা পাওয়া যায়, তবে বিনস পাওয়া যায় না। তবে অবশ্য একদম পাওয়া যায় না কিনা সেটা জানি না, কারণ আমার এতদিনেও কোথাও চোখে পড়েনি। তো এইগুলোকেই এক এক করে ভেজে রেখে দেব। আর ভাতও করে আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছি, তো কালকে সকালবেলা উঠেই এগুলোকে মেশাবো। আপাতত এগুলো করে এখন ঘুমোতে যাই, নাহলে কালকে 5:30টায় উঠতে গেলে কী যে হবে, কী করে যে উঠবো, আমার এখন থেকেই যেন কি কষ্ট লাগছে। সামারে তো আর ভোরবেলা ঘুম থেকে উঠতে কষ্ট লাগে না, কিন্তু উইন্টারে কষ্ট তো হয় বলুন। যাই হোক, আপাতত এটা করে ঘুমোতে যাই, আবার কাল সকালবেলা দেখা হচ্ছে। Good night. Good morning. এখন ঘড়িতে 6:30 বাজে। এই অবস্থা। এখন দেখাচ্ছে 7:10-এ সানরাইজ হবে।
টেম্পারেচার 12 ডিগ্রি।
টেম্পারেচার 12 ডিগ্রি, কিন্তু কি আরাম লাগছে, পুরো মনে হচ্ছে যেন সেই দার্জিলিংয়ে বসে আছি কোনো একটা গ্রামে। শান্ত, চুপচাপ। এখনো সানরাইজের টাইম হয়নি, তবে কি পরিমাণ ফগ, চতুর্দিক পুরো সাদা হয়ে গেছে। আমি উঠেছি সেই ভোর 5:30 থেকে। একটু ভাবলাম দেখি বাইরেটা কেমন, পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। এখন দেখছি একটু আলো ফুটেছে, তাই একটু উঁকিঝুঁকি মারছি। এই যে মাম্মা আমার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জাস্ট ব্যাগ নেবে, বেরোবে।
তাড়াতাড়ি রেডি হ, রেডি হ তাড়াতাড়ি। আমিও রেডি হয়ে গেছি, আর ওর পাপা অবশ্য আগেই বেরিয়ে চলে গেছে। তো চলুন বেরিয়ে পড়ি এবার, ওকে দিয়ে, আজকে প্রথম দিন, ওকে দিয়ে আসি। চল চল আয়। স্টাইল। আজ থেকে স্কুল খুলে গেল। আর দেখে দেখ
কি দেখবো?
গাড়ি,
কিছু নাই,
চলো। আর ওয়েদার কি অবস্থা, পুরো ফগি, পুরো দার্জিলিং পুরো ফগে ঢাকা।
পুরো দার্জিলিং। ওইদিকে তো আর কিছু দেখাই যাচ্ছে না।
হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওই সাইডে মাইয়ার কত ভালো ভিউ আসতো।
আজকে ড্রিজলিং হতেও পারে, দেখাচ্ছে না ওয়েদার ফোরকাস্টে।
হ্যাঁ,
কি ঠান্ডা, কনকনে হাওয়া দিচ্ছে।
অজ্ঞান হয়ে পড়বো।
বাবা, অজ্ঞান হয়ে পড়বি। টুপিটা আনলে ভালো করতিস, বললাম।
থাক।
পুরো সাদা সামনে, এক হাত দূরে কিচ্ছু দেখা যাবে না।
আরে বাবা রে,
সিটে বসতে গিয়ে এমন ঠান্ডা, তিরিং করে লাফিয়ে উঠলো। কিরে কাঁপছিস কেন এরকম করে?
হাত বসছে।
আমরা স্কুলে পৌঁছে গেছি। এখানে তবুও একটু সূর্যের দেখা পাচ্ছি, হালকা হালকা রোদ। যাক, একটু রোদ তো উঠেছে।
হ্যাঁ,
বাবা, এতক্ষণ কিরকম একটা ফগি, তবুও ফগ আছে।
দাঁড়াও, ঢোকার আগে গন্ডুমারি ওই সাইডটা একবার দেখবো। না, অবশ্য আমি ঢুকেও দেখতে পারি,
না না, হ্যাঁ পরে দেখিস।
স্কুল থেকে আরো ভালো দেখা যায় আমাদের।
হুম
ওই সাইডে তুমি একবার গিয়ে দেখো।
হুম, চলো টাটা, বাবাই।
বাই।
জিজ্ঞেস করে নেবে সব। চলো টাটা।
টাটা।
আবার আমাকে আসতে হবে, কারণ 5টার সময় আমাদের প্যারেন্টস টিচার মিটিং আছে। তো এখন আমি বাড়ি যাব। কি অপূর্ব লাগছে এই জায়গাটা, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম একটু দেখতে।
প্রচণ্ড ঠান্ডা বাইরে। উফ, মামাইকে দিয়ে এলাম, আগে একটু চা করে খাই। ও থাকলে তো কফি খেতে হয়, আর আমার চাটা ভীষণ প্রিয়। যাই হোক, আগে একটু চা করে খাই। বাবারে, বাইরে যা ঠান্ডা। অনেক দিন পরে আজকে আবার আমি বাড়িতে একা। সেই করোনা থেকে একসঙ্গে সব কিছু চলতো, তারপর ধীরে ধীরে স্কুল খুললেও অফিসে ওকে যেতে হতো না, বাড়ি থেকেই সবসময় করতো। এই এখন শুরু হয়েছে সপ্তাহে 1 থেকে 2 দিন অফিসে যাবে। ও মণিমাসি আর ছোট, চলে এসো, চা করছি, একসাথে জমিয়ে খাবো আর প্রচুর আড্ডা দেব। এই ছোট হলো আমার ছোট মাসি। এই যখন থেকে রাই কথা বলতে শিখেছে তখন থেকে আমার এই ছোট মাসিকে ও ছোট ছোট বলে ডাকে। ইভেন এখন বাড়ির সবাই ওকে ছোট বলে ডাকে। এমনকি ওর ছেলে, সে এখন ইঞ্জিনিয়ারিং করছে, সে ওকে ও ছোট ও ছোট করেই ডাকে। আবার রেডি হয়ে চলে এসেছি মাম্মা স্কুলে, পিটিএম রয়েছে তাই। ও অফিস থেকে পৌঁছে গেছে স্কুলে অনেকক্ষণ, আমার একটু আসতে দেরি হলো। যদিও এখন 4:45 বাজে, 5টা থেকে শুরু, আমি পৌঁছেই গেছি। ওই যে দাঁড়িয়ে রয়েছে। 4:45 বাজে, কি রোদ এখন, বাপ রে। সকালে একদম কনকনে ঠান্ডা ছিল, ফগি ছিল, বেলা থেকে মারাত্মক রোদ। বাবা, ওপাশটায়
হ্যাঁ, এটা পুরো এ করেছে ওরা, মানে ইনডোর করেছে এটাকে,
ঘেরে দিয়েছে, কি সুন্দর। হ্যাঁ,
খেলার গ্রাউন্ডটাকে।
আমাদের এই জাস্ট মিটিং শেষ হলো, আমরা বেরিয়ে চলে এসেছি। বাবা, এত কিছু নিয়ম, বাপরে। পুরো ইয়ারে এদের কিভাবে ক্লাস হবে, এক্সামের রুলস কীরকম, আর এরা অ্যাবসেন্ট হলে কটা অ্যাবসেন্ট হতে পারবে এবং বেশি অ্যাবসেন্ট হলে তার ফল কি রয়েছে। ওরে বাপরে, এত কিছু বলতে গেলে পুরো একটা এপিসোড লেগে যাবে। তাই আমি ভেবেছি এদের এই রুলসগুলো কি কি বললো আজকে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব।
চলো, এইটা বরং ভালো করেছে, এপাশ থেকে কার্ড পাঞ্চ করে একদম এতে, এই দেখো বাস স্ট্যান্ডটা, ওই যে বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডের মুখেই একদম গেটটা, এটা ভালো করেছে।
অপোজিটে ওখানে বাস স্ট্যান্ড, ম্যাক্সিমাম স্টুডেন্ট ওদিক থেকে আসে, ওই বাস স্ট্যান্ডে নামবে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এখানে একটা ক্রসিং দেওয়ার দরকার।
ক্রসিং করবে মনে হয় আমার, কারণ এখান থেকে ওর মামাই তো নামবে ওই দিকটাতে, চেঞ্জ করে এপাশে আসতে হবে।
এবারে এখানে একটা ওদিকটা স্কুলের সামনে, তো স্কুলের গেটের সামনে এখানে একটা জেব্রা ক্রসিং করে দেওয়া উচিত।
হ্যাঁ করবে হয়তো, নাহলে তো এখানে যা সাঁই সাঁই করে কন্টিনিউ যেতে থাকে, জেব্রা ক্রসিং না থাকলে ওরা স্লো করবে না। এই তো বাস স্ট্যান্ড। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।